এই জন্য যারা ঘরবন্দি দিনকাল পার করে তারা বাইরে পরিবেশ উপভোগ করতে পারে না। যারা ঘরবন্দি দিনকাল পার করে তাদের দিনকাল অন্ধকার, তারা ঘরবন্দির মধ্যে থাকে, তাদের দিনকাল এভাবে নষ্ট হয়ে যায়। ফ্রিতে খাওয়া ছাড়া আর কিছু করতে পারে না। পরে বিপদ সমস্যা হলে আফসোস করা ছাড়া আর উপায় থাকে না। তাই এ ধরনের বাজে মন মানসিকতা বাদ করবেন, বাইরের পরিবেশ উপভোগ করবেন, পরিস্থিতি সম্পর্কে জানবেন, বুঝবেন। এই জন্য আপনার যা আছে এগুলো হচ্ছে শান্তিতে ভোগ করতে পারবেন না, বাজেভাবে হচ্ছে দিনকাল পার করতে হবে, নষ্ট হয়ে যাবে যদি আপনার কোনো কিছুতে ভুল থাকে। তাই নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন এবং বিভিন্ন পরিবেশ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। হাই গাইস, আসছিলাম অসুস্থ শরীর নিয়ে ভিডিও করতে। আপনি দেখবেন অসুস্থ হলে বাইরে বের হলে ঘোরাফেরা করলে অসুস্থ হালকা হবে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। এই জন্য কাছের শব্দ কাছে হয় এবং দূরের শব্দ দূরে হয়, শুধু যোগাযোগ ভিন্ন হয়। যেমন কাছের শব্দ খারাপ লাগলে দূরত্ব বজায় রাখবেন, মানে দূরে চলে যাবেন, আর ভালো লাগলে বজায় রাখবেন, মানে কাছে থাকবেন। একইভাবে দূরের শব্দ খারাপ লাগলে দূরত্ব বজায় রাখবেন, আর ভালো লাগলে বজায় রাখবেন। আচ্ছা, আপনি কি বেকার? যারা হচ্ছে বেকার সময় পার করে, ঘোরাঘুরি করে, সময় নষ্ট করে, তাদের খাওয়া দাওয়া থাকা বন্ধ করেন। আর কত তাদের মতো মানুষ এগিয়ে যাচ্ছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? পরে বিপদ সমস্যা অভাবে পড়লে বুঝবেন সময় নষ্ট করছেন নাকি সময় পার করছেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। হাই গাইস, এখানে বক্সে রয়েছে অনেক ফাঁকা, তুমি কেন একা? তাই শূন্যস্থান পূরণ করুন, তারপর বুঝে শুনে দিনকাল পার করুন এভাবে। আচ্ছা, আপনি কি নিজে নিজে বন্ধু হন নাকি শত্রু হন? আপনি যদি নিজে নিজে বন্ধু হন তাহলে মনে করবেন আপনার মধ্যে সমাধান আছে, আর আপনি যদি নিজে নিজে শত্রু হন মনে করবেন আপনার মধ্যে সমস্যা আছে। এগুলো আপনি পরিবেশ পরিস্থিতির সাথে মোকাবেলা করলে তারপর বুঝতে পারবেন। এই জন্য যেটা চলে যায় সেটা হচ্ছে আর আসে না। সময়, বয়স, দিনকাল, এভাবে হচ্ছে ইত্যাদি শব্দ চলে যায় কিন্তু আর আসে না। তাই সময় থাকতে সময়ের কাজ করেন। সময়কে নষ্ট করলে সময় হচ্ছে আপনাকে নষ্ট করবে। আপনি যেটা নষ্ট করবেন সেটা হচ্ছে আপনাকে নষ্ট করবে। তবে সিদ্ধান্ত আপনার, আপনি কীভাবে দিনকাল পার করেন। তাই আগের কাজ আগে করেন, পরের কাজ পরে করেন। এভাবে বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। এখানে হচ্ছে রেল লাইনে হচ্ছে পাথর আছে এবং হচ্ছে রেল লাইন আছে। এভাবে প্রত্যেকটা মানুষের মন মানসিকতা হচ্ছে আলাদা।
আপনি পাথরের সাথে হচ্ছে যেভাবে মেলামেশা করবেন সেভাবে হচ্ছে দিনকাল পার করবেন। আর রাস্তা দিয়ে যেভাবে হাঁটবেন সেভাবে হচ্ছে দিনকাল পার করবেন। আপনি ডান পাশে হাঁটেন, বাম পাশে হাঁটেন, এগুলো হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আপনি মানে কীভাবে হচ্ছে দিনকাল পার করতেছেন, ঠিক এভাবে। যেমন আমি এখানে হচ্ছে বসে আছি, আমি বসে বসে হচ্ছে দিনকাল পার করতেছি। আবার যদি হাঁটি তাহলে হাঁটে হাঁটে দিনকাল পার করব। আবার যদি পাথর এইভাবে করি তাহলে এভাবে দিনকাল পার করব। প্রত্যেকটা জিনিসপত্র এভাবে হচ্ছে কাজ করে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে।
ওকে।